আমার পুজো করতে প্রায় 1টা বাজে গেছে, দেখতেই পাচ্ছেন। সারাদিন সকাল থেকে না খাই না দায় লটর পটর হয়ে ঘরকে এসেছি। এসে ঘরে দেখি বউয়েরও রান্না হয়নি। এই দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
এই যে হচ্ছে।
এই যে হচ্ছে বললে হবে? সকাল থেকে আমি পূজা করে দেখি, দেখতে পাচ্ছি আমি খাইনি সকাল থেকে, না খাই আজ এখনো তোমার রান্না হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনো রান্না হয়নি। এই দেখুন এই মাংস কষা চলছে। কি খাবার আছে?
মাংসের ঝোল, বেগুন ভাজা, আলুর দম।
এই দেখুন মাংস কষা, বেগুন ভাজা, আলুর দম। আর এই দেখুন আমার জন্য দিয়েছে আলুর দম।
আলুর চাট।
বন্ধুরা সেই পুজো করি পর কিছু খাইনি, দেখতে পাচ্ছেন এই আলু আর মুসুরি করেছে বউ। আর রবিবার এটি একটু খেয়ে অন্তত পেটটাকে একটু আরাম দিই। প্রচণ্ড খিদে পাইছিল বন্ধুরা। সে পুজো করে 1টার সময় এলো, আলু আর মুসুরি করেছে, ওইটা খালি কি এখন মাংস করছে, মাংস রান্না হচ্ছে, দেরি আছে। আর আজকে তো বুঝতে পারছেন একটা স্পেশাল দিন, ইন্ডিয়ার আর নিউজিল্যান্ডের খেলা। আজ তো আমি ঢুকে যাব ঘরে, একদম আর বেরাবো না। তো আপনারা যারা যারা ইন্ডিয়াকে জিতাবার জন্য জানটা লাগাই দেন, আমি পুজো করে এসেছি আর আমরা আজকে ইন্ডিয়া জিতাতে চাই।